হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও বললে ভুল, এটা একটা পুরনো ভিডিও যা আমি আজকে তোমাদের কাছে গোপন করে রাখছিলাম আজকে পর্যন্ত, কিন্তু আজকে তো সেই গোপন ভিডিওটা তোমাদের সামনে প্রকাশ করব। তো সেই রকম একটি ভয়ঙ্কর উত্তেজনামূলক টান টান আগের অনেক পুরাতন একটা গেমিং ভিডিও, বুঝতেই পারতেছো। এই সেই গেমিং ভিডিওটা আমি এত যে কারণে তোমাদের কাছ থেকে লুকিয়ে রাখছিলাম সেই কারণটা আজ আমার কাছে ব্যর্থ মনে হচ্ছে, ওই জন্য আমি আজকে সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরছি। তো অবশ্যই তোমরা কিন্তু মিস করবা না, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবা। সো বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি Barmuda ম্যাপে র্যাঙ্কিং গেমপ্লে করতে র্যাঙ্কে গেমপ্লে করতে এসে অলরেডি কিন্তু আটটি কিল হয়ে গিয়েছে। তো আটটি কিলের ফুটেজ আমার কাছে নাই, ওই এগুলোই ফুটেজ ছিল, এই ফুটেজগুলো ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরেছি। আটটি কিলের ফুটেজ নাই, এই জন্য আমি অনেক দুঃখিত। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আটটি কিল হয়ে গেছে আর এগারোটি এনিমি আছে। সো ভিডিওটি মনে করো মোবাইলে গেমপ্লে করার সময়কার ওই জন্য দেখতে পাচ্ছ মোবাইলের সেটিং আবার সাউন্ড নাই, মনে করো ওই সময় রেকর্ডিং করছিলাম কোনো এক কারণে দিয়ে লুকিয়ে রাখছিলাম তোমাদের কাছ থেকে, কিন্তু আজকে তোমাদের কাছে সেই ভিডিওটি দেখাচ্ছি। তো দেখছো এখান থেকে আমরা আর্সেনালটা খুলে নিলাম, আমাদের পকেট ইয়ে আর্সেনাল ছিল। এখান থেকে এই যে কিছু সব জিনিসপাতি যা যা আছে সব এখানে নিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো যাই হোক, এম এইট টু বি আর এম টেন দিয়ে গেমপ্লে করতেছি, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে যে সব কিছুই আছে আমাদের। তো এগারোটা এনিমি আছে, বুঝতেই পারতেছো লাস্ট জোন। সো আমাদের জোনের ভিতরে যাইতে হবে, আমরা সেই সময় জোনের ভিতরে যাচ্ছিলাম। তো একটা কিল র্যাঙ্গে আটটা কিল কিন্তু একটা অবিশ্বাস্যকর ঘটনা। তাও মনে হয় আমি মাস্টারে না হিরোইকে ছিলাম, সেটা দেখতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কিসে ছিলাম। তো ওই দোকানে একটা বক্স পড়েছিল, এনিমি মনে হয় লুটে চলে গিয়েছে না ওখানে আছে। তো জাস্ট ওয়েট, আমরা মোবাইলের গেমপ্লে, এটা অনেক কিন্তু ভয়ঙ্কর গেমপ্লে, এটা আমার কাছে অনেক অনেক মানে অবিশ্বাস্যকর লাগছে, ওই জন্য তোমাদের কাছে লুকিয়ে না রাখতে পেরে তোমাদের কাছে তুলে ধরেছি। তো ওইটা একটা এনিমি, তো গ্লুয়ালটা বসাই নিলাম এদিক থেকে, ওই তো এনিমিটা just wait, M eight two B দিয়ে মারার চেষ্টা করবো ওকে। সো জাস্ট ওয়েট, পিছের দিকে আসি ও যাতে না বুঝতে পারে। তো যাই হোক, এই যে আমরা এখান থেকে দূরে গেছি, এম এইট টু বি দিয়ে একটা বাড়ি দিব এনিমিটাকে যাতে আব্বা বলে উঠে। তো এই তো এনিমিটা যাচ্ছে, একশো তেইশের খেয়েছে OP গাইজ, কিন্তু দৌড়াচ্ছে এখনও, কিন্তু এই একশো সতেরোকে মনস্টার কিল, আমাদের নয়টা কিল ডান। সো যাই হোক, আমাদের কিন্তু নয়টা কিল ডান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ছয়টা এনিমি আছে, তো নয় ছয় দিয়ে গেমপ্লে করতেছি, নয় ছয় করে গেমপ্লে করতেছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবা, তাহলে আমার পুরাতন গেমপ্লে দেখে বুঝতে পারো মোবাইল গেমপ্লের অনেক আগের গেমপ্লে ব্রো, এটা তোমরা গেম খেলার আগের গেমপ্লে। দিয়ে আমরা সামনের দিকে জাস্ট রাশ দিয়ে গেমপ্লে করবো। তো এই বক্সে কিছু আছে নাকি? জাস্ট ওয়েট, হ্যাঁ এখানে তো এই তো এই তো অনেক কিছুই আছে।
পাইলাম। তো চলো জনটা চলে গিয়েছে, ছয়টা এনিমি জন, বুঝতেই পারতেছো এইচপি কেমন কাটবে। তো যাই হোক, মোবাইলের গেমপ্লে এটা আমার, আমি জানতাম না গেম প্লেটা ছিল, পুরোনো ফাইল ঘাটাঘাটি করতে গিয়ে গেম প্লেটা পেয়েছি। তো আমার ভিডিওটি যারা দেখতেছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং আমার নতুন গেম প্লেগুলো দেখে আসবা এবং আমার অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে ওগুলো দেখে আসবা এবং পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করবা। এই এনিমিটা বাড়ি খাইলো না, তো আমাদের দৌড়াইতে হবে অনেক পরিমাণে। পাঁচটা এনিমি রয়েছে আর এইচপি অনেক অনেক কাটতেছে, তো তাড়াতাড়ি আমাদের জনের ভিতরে যাইতেই হবে, বুঝতেই পারতেছো। তো যাই হোক, আর চারটা এনিমি আছে, এনিমি দৌড়াধুরা মরতেছে। তো আমাদের এই এখান থেকে আমরা মাশরুমটা খেয়ে নিই, তাহলে এইচপিটা একটু রিকভার হবে। তো চলো এবার তাড়াতাড়ি আমাদের জনের ভিতরে যাইতে হবে। আমাদের কাছে ছয়টা ইনহেলার আছে, অসুবিধা নাই, জনের ভিতরে আমরা চলে যাবো। দেখছো এইচপি কী পরিমাণ কাটতেছে। তো এখান থেকে থামো, আমরা ঘস করে আগে মেডিটা করে নিই, কারণ আর চারটা এনিমি আছে, বুঝতে পারতেছো অনেক মানে উত্তেজনামূলক Match হচ্ছে। তো ভিডিওটিতে কেমন হয়েছে কমেন্টে জানাবে, আমার সাথে কাস্টম খেললে অবশ্যই কিন্তু আইডি দিবে, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করবো। সো ব্রো এই তো আমরা দেখি এবার এখান থেকে আর চারটা এনিমি আছে, কাউরে কীভাবে মারতে পারি নাকি। তো থামো, এখান থেকে আমরা এদিকে যাই, এদিকে যদি কোনো এনিমি থাকে। সো দেখতেই পাচ্ছ কিন্তু স্নাইপার এবং শর্ট রেঞ্জের গান নিয়ে গেমপ্লে করা, আর একটি ভয়ঙ্কর গেমপ্লে, নয়টা কিল হয়ে গেছে র্যাঙ্ক গিয়ে, বুঝতেই পারতেছো। সো না কমুক, অসুবিধা নাই ব্রো, যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই দেখতে থাকো। আমাদের কাছে গাড়ি ক্যারেক্টারও নাই, আমাদেরকে ধুমধাম করে মেরে দিলে লাস্টে জন এসে মারা খাইতে হবে। তো এটা একটা এনিমি গুলাগুলি করতেছে ম্যাপে, কোথায় ব্রো দেখতে তো পারি, বাবারে বাবারে মেরে দিয়েছে রে, ঘস করে গুলাল বসাইতে হবে। কোথায় থেকে কে মারতেছে দেখতেই পাই না, এই ভেস্টটা ঠিক করে ঘস করে। ওই তো ব্রো এনিমি দেখতে পাইছো? হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখছো, ওই তো। তো জাস্ট ওয়াইট ব্রো, ও কাকে মারতেছে? ও ও ব্রো কেমন নে কি হইলো? ওই তো লুটের কাছে এনিমি গেছে। তো থামো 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 থামো, ও ও ছিয়ানব্বই রে খাইছে একটা, আর এক এ গুলালের ভিতরে মারলে মারা তো থামো, এখান থেকে আমরা এমপি রোড দিয়ে নিই। তো থামো, এখান থেকে আমরা একটা গুলওয়াল বসায় রাখি, কারণ এখান থেকে গুলওয়ালটা বসায় রাখলে এনিমিটা যখন এদিকে আসবে আমার কাছে মনে হয় থামো সেই জোনটা পড়বে। তো জাস্ট ওয়াইট ব্রো লুক দেখতে থাকো দেখতে থাকো, অবশ্যই কিন্তু আগের ভিডিও বুঝতেই পারতেছে। থামো, এনিমিটা মনে হয় এদিক দিয়ে আসবে। আমাদের কাছে কিন্তু লুট অনেক প্রচুর পরিমাণে কঠিন কঠিন লুট রয়েছে। তো এনিমি আটে আছে, দেখো তিনটা এনিমি আছে গাইজ, আর তিনটা এনিমি। হ্যাঁ তো দুইটা এনিমি মানে বুঝতে পারতেছো আমি একটা এবং আমার প্রতিপক্ষ আর একজন। তো লাস্ট এনিমিটাকে আমরা রাশ দিয়ে খেলবো। তো মারতেছে, থামো গুলালটা বসাই দিয়ে। ও বাবা উনি উপর থেকে মারতেছেন। তো থামো আমরা মেডিটা পরে সারি আমরা ভেস্টটা ঠিক করি, কারণ আমাদের এইচপি একাই বেড়ে যায়, অসুবিধা নাই। তো ব্রো দেখতেই পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, এনিমিটার জন্য অপেক্ষা করতেছি। তো করতে থাকি, নো প্রবলেম। আমরা এখান থেকে চলো লাস্ট জোনের ভিতরে যাব আগে, মানে ম্যাপে তো দেখতে পাচ্ছ জোনটা কোথায় পড়বে। সো এই তো এখান থেকে আমরা লাস্ট জোনের ভিতর দিকে চলে আসছি। ওই তো এনিমিটা মনে হয় উপরে, তো থামো হুকুম হয়ে এনিমিটাকে তোমরা কি দেখতে পাইছো? এনিমিটাকে কিন্তু আমি এখনও দেখতে পাই নাই ব্রো।
এনিমিটা কোথায়? এনিমি নামছে না উপরে আছে কিছুই বুঝতে পারতেছি না। তো জাস্ট ওয়েট, আমরা এম টেন লাইনে এখানে দাঁড়িয়ে থেকে এদিক দিয়ে আসলে ওকে একবারে শেষ করে ফেলে দিব, নো প্রবলেম। এখানে থামো, ইমোট মারি গাইজ, আমরা এখানে চিল করি। হ্যাঁ চিল করতে থাকি, অসুবিধা নাই। মোবাইলে গেমপ্লে বুঝতে পারতে তো তখন অনেক চিল করে গেমপ্লে করতাম, আর এখন বুঝতেই পারছো গেমের অবস্থা সব শেষ। নয়টা কিল হয়েছে দেখতে পাচ্ছ আমাদের। তো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। ওই তো এনিমি উপরে ব্রো, উপরে দেখতে পাইছো বসে বসে সুপার রুস্তমের মতো যাইতেছে। তো যাই হোক, এবার আমরা ওকে এম এইট টু বিতে যদি হেড ধরে মারতে পারি তাহলে অনেক ভালো হয়তো, ম্যাচটা জিতে যাইতাম। বাট নো প্রবলেম, রাশ দিয়ে ম্যাচটা শেষ করতে পারলে আমার কাছে অনেক ভালো লাগবে। তো সো থামো, এখান থেকে আমরা কি করব, জন যেহেতু চলে আসতেছে ওইটার ওই পার যাইতে পারলে ভালো হতো, কারণ এনিমিটা ওখানে এখনও বসে আছে, অসুবিধা নাই। তাই কোনো হয়তো নামতেই হবে, কারণ জনটা শেষ হবে নিচের দিকে, অসুবিধা তো এখানে। তো থামো, আমরা এখান থেকে এক দৌড়ে ওটার কাছে যাই, জোরে জোরে যাইতে হবে। হ্যাঁ এই তো আমরা চলে আসছি। আমাদের মনে হয় এনিমিটা মানে মারার সুযোগটাই পাইনি, তো নো প্রবলেম, মারার সুযোগ দিব না আমরা আজকে ওকে। আশা করি ওকে আমরা মারতে পারবো। সো থামো, এখান থেকে জাস্ট ওয়েট। তো আমরা এখান থেকে গুলওয়াল বসে আমরা সামনের দিকে যাই, কারণ এনিমিটা এখন নামবে, নামলে আমরা ওকে এম টেন দিয়ে মারার চেষ্টা করব, প্রবলেম নাই গাইজ। তো এই তো এনিমিটা নামবে মনে হয়, কারণ জন চলে আসছে। ও নাম না নামলে ওখান থেকে তো আর মনে করো জনের বাইরে তো আর বুইয়া করতে পারবে না। ও বাবা গ্রেনেড মারতেছে রে ভাই, গ্রেনেড মারতেছে, বুদ্ধি আছে রে ভাই, একটা গ্রেনেড মারে কি সুন্দর সুপার রুস্তমের মতো আমার সামনে দিয়ে চলে গেল। তো নো প্রবলেম গাইজ, আমরাও তো বুদ্ধিমান নাকি, আমরা টিক্স খাটাই। চলো এই দিক দিয়ে গিয়ে আমরা ডাইরেক্ট রাশ দিব। আপি ভাই আসো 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 আসো, ও ও নো নো ও পি গাইজ। ও বাবা এর কাছে ইঞ্জেকশন আছে, মারো মারো ব্রো মারো, এটা দাঁড়াই যাবে আবার। ও পি গাইজ, আমাদের কিল ডান, দশটা কিল ডান, সাথে বুইয়াও ডান। তো দেখতেই পাচ্ছ আমরা দশটা কিল করে র্যাঙ্গে বুইয়া করে ফেলেছি। তো চলো এবার আমাদের দেখার পালা আমাদেরকে কত প্লাস দেয়। হ্যাঁ ঠিকই শুনছো, আমরা এবার এখান থেকে ব্যাক নিয়ে দেখবো আমাদেরকে কত প্লাস দিল। তো এই তো আমরা এক নাম্বার বুইয়া করছি, দেখতে পাচ্ছ দশটা কিল, উনত্রিশশো ড্যামেজ OP গাইজ। তো নো গাইজ, আমাদের প্রচুর এখানে কিছু বলার নাই। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে কমেন্টে অবশ্যই জানাবা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।